ব্যারাকপুরের সিপি এবং একাধিক থানার আইসিকে সরিয়ে দেওয়া উচিত। যেভাবে বহরমপুরের আইসিকে সরানো হয়েছে।
ব্যারাকপুরের পুলিশ কমিশনার সহ একাধিক থানার আইসিদের সরানো উচিত বললেন শুভেন্দু অধিকারী। দলীয় প্রার্থী arjun সিংকে নিয়ে বৃহস্পতিবার নৈহাটি বিধানসভা কেন্দ্রে রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নৈহাটির সাহেব কলোনি মোড় থেকে রোড শো শুরু করে বরদা ব্রিজ অতিক্রম করে ঘোষপাড়া রোড ধরে এসে অরবিন্দ রোড হয়ে বড়মা মন্দিরের কাছে শেষ হয় রোড শো। রোড শো শেষে শুভেন্দু অধিকারী এবং arjun সিং বড়মার কাছে পুজোও দেন। মন্দির থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, যেখানে বহরমপুর থানার আইসিকে সরানো হয়েছে, একইভাবে ব্যারাকপুরের পুলিশ কমিশনার সহ একাধিক থানার আইসিদেরও সরানো উচিত। তার কথায়, পিসি ভাইপো আকাশে থাকেন, ওনারা মাঠে নামবে কি করে?
ওর পিসি আর ও দুজনে আকাশে থাকে, মাটিতে নামবে কি করে?
দাদা, ব্যারাকপুরের প্রার্থী ইতিমধ্যে বলেছে 7টা বিধানসভা কেন্দ্রে শেখ শাহজাহান আছে, শেখ শাহজাহান 7টা বিধানসভাতেই আছে, arjun সিংই বলেছেন। আগামী দিনে কি খুঁজবেন?
আছে, ছোট ছোট আছে, খোঁজার দরকার নেই, যারা খোঁজার তারা খোঁজছে।
অনেক জায়গার ওসি আইসিকে বদল করা হচ্ছে।
কামারহাটি পর্যন্ত এসে গেছে, বাকি এইটুকু চলে আসবে, টিটাগড়টা পেরোলেই ঢুকে যাবে।
অনেক জায়গার ওসি আইসিকে বদল করা হচ্ছে।
Welcome.
ব্যারাকপুরের সিপির বিরুদ্ধে কোনো কিছু
ব্যারাকপুরের সিপি এবং একাধিক থানার আইসিকে সরিয়ে দেওয়া উচিত। যেভাবে বহরমপুরের আইসিকে সরানো হয়েছে, একইভাবে রামপুরহাট থানার আইসিকে সরানো উচিত। শ্যাম সিংকে হামলা করতে গেছিল, গামলা হয়ে চলে গেছে তৃণমূল।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।